এই ফুলকপি সুন্দরী কিভাবে রান্না করি আপনারা একটু লক্ষ্য করুন। বন্ধুরা, আমি এই ফুলকপিটা দিয়ে আজকে একটা নতুন রেসিপি বানাবো। তার জন্য ফুলকপিটা আমি সুন্দর করে কেটে নেব। কেটে পরিষ্কার করে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। আমি ফুলকপি, আলু, টমেটো একসঙ্গে কেটে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমি আদা রসুনটা বেটে নেব, পেঁয়াজটাও বেটে নেব। টক দই নিয়েছি 100 গ্রামের মতো, ওটাকে ফেটিয়ে নেব। আমি কাজুটা মিক্সিতে ভালো করে বেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি কলের জল দিয়ে দিচ্ছি। জলটা টকবগে হয়ে ফুটে উঠলে অল্প একটু হলুদ দেব, অল্প একটু লবণ দেব। তারপরে ফুটন্ত জলে ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো কেটে আমি লবণ জলে একটু সময়ের জন্যে ডুবিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। 1 মিনিট জাস্ট ফুটে উঠলেই আমি ফুলকপিটা নামিয়ে নেব। 1 মিনিট ফোটালাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। আমি কেটে রাখা আলুগুলো কষে নেব। আলুর পরিমাণে লবণ দেব, হলুদ দেবো অল্প পরিমাণে। ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। আলুগুলো আমার কষা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। ওই তেলেই ফুলকপিগুলো কষে নেব, ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। অল্প লবণ দেব। ফুলকপিটা কত সুন্দর, আমি জাস্ট গরম জলে দিয়েই আমি নামিয়ে নিয়েছি। তেলেই ফুলকপিটা ভালো করে কষে নেব। অফ সিজনের ফুলকপি তো একটু ওর কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায় সেই জন্যই আমি একটু জলে ভাপিয়ে নিয়েছি। সিজনের কপি হলে তাকে আর এরকম ভাপাতে লাগবে না, এমনি রান্না করলে খুব সুন্দর লাগবে। আমার ফুলকপিটা কষানো হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা, কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে, আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা ফুটে উঠেছে, কুচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। আমি একটু আদা রসুন বাটা দেব, হলুদ দেবো 1 চামচ, ছোটো চামচের 1.5 চামচ হলুদ দিয়েছি। ঝাল লাল লঙ্কা বাটা দিলাম 1 চামচ, আর টমেটো দেব। একসঙ্গে কষিয়ে নেব। মশলার মাপে লবণ দেব। লঙ্কাটা যে যার মা বুঝে দেবেন, আপনারা যে যেভাবে ঝাল খেতে চান সেভাবেই দেবেন। আমি 4টে শুকনো লঙ্কা বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা দেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসছে, আমার মশলাটাও কষা হয়ে গেছে। আমি ওর মধ্যে ফেটানো টক দই, আমি টক দইটা ওর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। কষে রাখা আলুগুলো দিয়ে দেব। জল দেব, বাটি জল দিলাম, 3 বাটি জল দিলাম, জিরা পোস্ত বাটা দিলাম। ফুলকপিগুলো দিয়ে দেব। লবণ হয়েছে কিনা একটু দেখে নেব, লবণটা ঠিকঠাক হয়েছে। বেটে রাখা কাজুটা দিয়ে দেব। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কালারটা, দেখুন কত সুন্দর। আপনারাও এরকমভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আমার এই রেসিপিটা দেখতেও অসাধারণ, খেতেও খুব অসাধারণ। আমি আগেও বানিয়ে এরকম খেয়েছি, আপনারাও এভাবে বানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।
দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটা রান্না হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। তো সুন্দর হয়েছে দেখুন। আপনারাও এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। খেতেও খুব সুন্দর হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছি, খুব ভালো হয়েছে। আজকে রাখছি, ধন্যবাদ। আবার পরের ভিডিওয়ে দেখা হবে।